Good evening everyone, welcome to Knowledge Account. আমরা WBP, কেপি, WBSSC এগুলোর জন্য করছিলাম GK Bullet. আজকে সেটার ক্লাস নাম্বার ফোরটি সিক্স, অর্থাৎ ছেচল্লিশ নম্বর ক্লাস। তো এর আগেও তোমাদের আমি পঁয়তাল্লিশটা ক্লাস করিয়েছি, যেটা তোমাদের আলাদা প্লেলিস্ট আছে, দেখবে GK Bullet, বা ইউটিউবে তোমাদের ফ্রি কোর্সেসও রয়েছে, যেখানে GK Bullet কোর্স বলে একটা কোর্স এবং প্লেলিস্ট দুটোই তৈরি করা আছে। তোমরা সেখান থেকে গিয়ে সম্পূর্ণ ফ্রিতে এই GK বুলেটটা প্র্যাকটিস করতে পারবে। চলো আজকের ফার্স্ট কোয়েশ্চেন আমাদের সংহিতা, আরণ্যক, মহাভারত আর উপনিষদের মধ্যে কোনটা বেদের অংশ নয়? যারা যারা অলরেডি যুক্ত হয়ে গেছো ক্লাসে, সবার সাথে একবার শেয়ার করে দাও বন্ধুদের সাথে। এই ক্লাসটা প্রতিদিন সন্ধ্যাবেলা ছটা তিরিশে হয়। আজকে একটু আমার দেরি হয়েছে জয়েন করতে, তো বন্ধুদের সাথে সবাই একবার ক্লাসটা শেয়ার করে দাও বা জানিয়ে দাও ক্লাস স্টার্ট হয়ে গেছে, কেমন? আচ্ছা, সংহিতা, আরণ্যক, মহাভারত আর উপনিষদের মধ্যে বলেছে কোনটা বেদের অংশ নয়। প্রত্যেকটা বেদের দেখো চারটে অংশ রয়েছে। একটা হচ্ছে ব্রাহ্মণ্য, ব্রাহ্মণও বলি আমরা, ব্রাহ্মণ, সংহিতা, আরণ্যক আর উপনিষদ। অর্থাৎ এই যে দুটো, এই যে তিনটে, এই তিনটে কিন্তু বেদের অংশ, তার সাথে ব্রাহ্মণটাও বেদের অংশ। তাহলে মহাভারতটা বেদের অংশ নয়, এটা একটা মহাকাব্য। এই মহাভারতকে আমরা বলি পঞ্চম বেদ। কি বলি? পঞ্চম বেদ বলে থাকি। আর মহাভারত রচনা করেছিলেন কে? ব্যাসদেব। ব্যাসদেব মহাভারত রচনা করেন। আর একটা আছে আমাদের দুটো মহাকাব্য, একটা রামায়ণ আর একটা মহাভারত। তো রামায়ণটা কে রচনা করে? রামায়ণ রচনা করেছিল বাল্মীকি। বাল্মীকি রামায়ণ, আর এদিকে ব্যাসদেব হচ্ছে আমাদের তোমার হচ্ছে ইয়ে একদম মহাভারত।
হ্যাঁ ঠিক আছে। বাকি আমরা এখান থেকে যদি ধরি, ধরো বেদ মানে কি? বেদের মানে হচ্ছে জ্ঞান, নলেজ। হ্যাঁ, বেদের অপর আর একটা নাম হচ্ছে শ্রুতি, যেহেতু এটা শুনে শুনে মনে রাখা হতো। আর আমাদের চারটে মোট বেদ ছিল প্রাচীন ভারতে, মোট চারখানা বেদের অস্তিত্ব আমরা পেয়েছিলাম। একটা হচ্ছে ঋগ্বেদ, যেটা সব থেকে প্রাচীন বেদ, এখানেই তোমার গায়ত্রী মন্ত্র আছে সূর্য সূর্যদেবী সাবিত্রীকে উদ্দেশ্য করে, ঠিক আছে। তা এরপরে হচ্ছে আমাদের সামবেদ, সামবেদ যেটা আমাদের ভারতীয় সঙ্গীতের উৎস, যজুর্বেদ যাগযজ্ঞের বই, আর একটা হচ্ছে আমাদের কি অথর্ববেদ, যেটাকে আমরা ব্ল্যাক ম্যাজিকের বই বলি, অথর্ববেদ, ঠিক আছে। নেক্সট চলে আসবো আমরা। আচ্ছা, তোমাদের জানিয়ে রাখি যারা নতুন রয়েছো, W B S S C Group C Group ডির ফাউন্ডেশন এবং প্র্যাকটিস ব্যাচ, এটা একটা, এখানে তোমাদের টোয়েন্টি সেভেন্থ অক্টোবর থেকে ক্লাস স্টার্ট হবে, যারা যারা অলরেডি ফাউন্ডেশন ব্যাচে ছিলে। আর যারা যারা নতুন করে শুধু প্র্যাকটিস করতে চাও সেক্ষেত্রে তোমাদের জন্য ব্যবস্থা করা আছে, টোয়েন্টি সেভেন্থ অক্টোবর থেকে তোমরা এই প্র্যাকটিস ব্যাচে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। আর যদি এই ব্যাচে এখন তোমরা যুক্ত হও সেক্ষেত্রে তোমরা পুরানো ডিটেলস ক্লাস, তার পিডিএফ, বাকি পুরনো মক টেস্ট এগুলোও করতে পারবে, প্লাস নতুনগুলোও করতে পারবে। দুটো ব্যাচেই তোমাদের উইকলি দুটো করে মক টেস্টের ব্যবস্থা রয়েছে, topic wise full length mock test দুরকমই রয়েছে, সাবজেক্ট চ্যাপ্টার ওয়াইজ মক টেস্টও আছে, ওগুলো প্র্যাকটিস করা যাবে। ডাব্লিউবিপি কেপি প্র্যাকটিস ব্যাচেও তাই। পিএসসি ক্লার্কশিপ মেন, এখানেও তোমাদের নতুন করে আবার ক্লাস স্টার্ট হয়ে গেছে। ডাব্লিউবিপিএসআই এর মেন ব্যাচ চলছে, টোয়েন্টি ফোর্থ অক্টোবর থেকে এটা স্টার্ট হবে অ্যাকচুয়ালি। আপার প্রাইমারিতে এটা স্টার্ট হচ্ছে ফিফথ নভেম্বর থেকে। তো এইগুলো তোমাদের আমি এই নাম্বারটা যেটা উপরে দেখো তোমরা দেখতে পাচ্ছ nine five nine three four three zero five double two. আরও কিছু ডিসকাস করার থাকলে বা জানার থাকলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে এই সব ব্যাপারে জানতে পারো। পরের প্রশ্ন আমরা চলে আসবো, রাজ্যপাল শুধুমাত্র নিম্নের কোনটিতে স্বাক্ষর করলে সেটি আইনে পরিণত হয়? রাজ্য আইনসভা থেকে পাশ হওয়া বিল, এখানে রাজ্যপাল বলেছে, রাজ্য আইনসভা বলবো, শুধু বিধান পরিষদ কেন বলবো? বিধানসভা বা বিধান পরিষদ আমরা বলবো না, এটা বলবো রাজ্য আইনসভা থেকে পাশ হওয়া বিল। অপশন ডি একদম এখানে সঠিক উত্তর হবে।
ঠিক আছে? আর এটা আমাদের সংবিধানের দুশো নম্বর আর্টিকেলে বলা আছে, মানে রাজ্য আইনসভা থেকে এরকম পাশ হওয়া কোনো বিলের কথা বলা হয়েছে। যেমন আমাদের কেন্দ্রীয় আইনসভা থেকে কোনো বিল পাশ হওয়ার পর সেখানে রাষ্ট্রপতি স্বাক্ষর করে সেটা আইনে পরিণত হয়। এখানেও তাই, রাজ্য মানে রাজ্যের ক্ষেত্রে রাজ্য আইনসভা থেকে পাশ হওয়া বিলে রাজ্যপাল সাইন করলে সেটা অ্যাক্ট হয়ে যায়। এই রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান বলো? হ্যাঁ, গুড ইভিনিং সকলকে। শপথ বাক্য পাঠ করান হাইকোর্টের বিচারপতি এইচ সিজে। রাজ্যপালদের মেয়াদ হচ্ছে পাঁচ বছরের হয়। হ্যাঁ, তারপরে চলে আসবো নৌকা বাইচ নিম্নের কোন উৎসবের একটি বিশেষ বৈশিষ্ট্য? নৌকা বাইচ নিম্নের কোন উৎসবের বৈশিষ্ট্য? এটা হবে ওনাম, কেরালার ওনাম। কেরলে হয় ওনাম, সেই যখন ওনাম উৎসব হয় তখন এই নৌকা বাইচটা হয়। তারপরে চলে আসবো আমরা, একটি শূন্যস্থানে একটি পালক, একটি কাঠের বল বা একটি ইস্পাতের বলের মধ্যে কোনটি সবচেয়ে দ্রুত গতিতে পড়বে? সবগুলো একই গতিতে পড়বে, একটি কাঠের বল, একটি পালক, একটি ইস্পাতের বল। একটি শূন্যস্থানে ভর বা গঠন নির্বিশেষে সমস্ত বস্তু এক গতিতে পড়ে। যখন শূন্যস্থান কথাটা বলে দেবে তখন সেম হবে। তারপরে কলকাতা হাইকোর্টের নবতম সার্কিট বেঞ্চ কোনটা? মানে নতুন যে সার্কিট বেঞ্চ সেটা কোনটা? নবতম সার্কিট বেঞ্চ হচ্ছে জলপাইগুড়ি। কলকাতা আমাদের কিন্তু প্রাচীনতম হাইকোর্ট, আঠেরোশো বাষট্টি সালে স্থাপিত হয়েছিল কলকাতা হাইকোর্ট, তাই তো? এখন আমাদের কলকাতা হাইকোর্ট কলকাতা সহ মানে আমাদের তোমার পশ্চিমবঙ্গ পুরো রাজ্যটা ওয়েস্ট বেঙ্গলের প্লাস আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সমস্ত বিচার কার্য সম্পন্ন করে। তারপরে চলে আসবো, নিম্নলিখিত বিকিরণগুলির মধ্যে কোনটির ভেদন ক্ষমতা সর্বাধিক?
গামা রশ্মিগুলির ভেদন ক্ষমতা সর্বাধিক। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটা? চর্যাপদ। খুব ভালো। নেক্সট, পৃথিবীর শুষ্কতম স্থানটি কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। কি নামটা কি, কে বলবে আমায়? Atacama. Yes, very good, Atacama মরুভূমি। তারপরে মৌলিক অধিকার আর রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির পার্থক্য কি? মৌলিক অধিকার আদালত কর্তৃক বলবৎযোগ্য, কিন্তু নির্দেশমূলক নীতি নয়। বি কারেক্ট আনসার হবে। মৌলিক অধিকার আমাদের কততে আছে? পার্ট থ্রিতে আছে, তাই তো? পার্ট থ্রি বারো থেকে পঁয়ত্রিশ, যেখানে আমাদের ওই সম্পত্তির অধিকার আগে ছিল, এখন নেই। আর তোমার পার্ট ফোরে আছে আমাদের নির্দেশমূলক নীতি। হ্যাঁ, তিনশোতম, ওটা হচ্ছে তোমার চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী। চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর সাহায্যে সম্পত্তির অধিকারকে বাদ দেওয়া হয়েছিল।
সম্পত্তির অধিকারকে বাদ দেওয়া হয়েছিল মৌলিক অধিকার থেকে, যেটা বর্তমানে তিনশো এ তে আছে। এখন ছটা মৌলিক অধিকার আছে, আগে সাতটা ছিল, এখন ছটা আছে। আর আমাদের আর্টিকেল থার্টি টুতে সেই সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, যেটাকে ডক্টর আম্বেদকর বলেছিলেন মানে সংবিধানের হৃদয় আর আত্মা। কি বলেছিলেন? সংবিধানের হৃদয় ও আত্মা। ইয়েস। নেক্সট, আয়তনের নিরিখে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? হ্যাঁ, গুড ইভিনিং সবাইকে, ভেরি গুড ইভিনিং। আয়তনের নিরিখে পৃথিবীর বৃহত্তম দেশ রাশিয়া। একদম ঠিক আছে, Russia is the right answer. রাশিয়ার মুদ্রার নাম কি? মুদ্রার নাম রুবেল। রাজধানী মস্কো। আর সব থেকে ক্ষুদ্রতম দেশ কোনটা? Vatican City. Vatican City সব থেকে ক্ষুদ্রতম দেশ। আচ্ছা, তারপরে চলে আসবো, নিম্নোক্ত কোন জায়গায় ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়? মুজাফফরপুর জেলে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিল আঠেরোশো সরি আঠেরোশো না উনিশশো আট সালে, আঠেরো বছর বয়সে, এগারোই আগস্ট তার ফাঁসি হয়েছিল। প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বসু এই দুজন কাকে হত্যা করতে গিয়েছিল? কিংসফোর্ডকে। কিংসফোর্ডকে হত্যা করতে গিয়ে ভুলবশত অন্য একটা ইউরোপীয় মহিলার উপর আক্রমণ করে ফেলে, মানে হামলা করে ফেলে, সে কারণে।
একদম। এবার সেই ধরা পড়ে গিয়ে প্রফুল্ল চাকি নিজেকে নিজে গুলি করে হত্যা করেছিল, কিন্তু ক্ষুদিরাম বসু ফাইনালি তাকে ফাঁসি দেওয়া হয়েছিল কিংসফোর্ডকে হত্যার অভিযোগে। তাকে নিয়ে পীতাম্বর দাস লিখেছিলেন কি? পীতাম্বর দাসের লেখা একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি লিখেছিলেন তিনি। তারপরে ভারতের সবুজ বিপ্লব নিম্নলিখিত কোন ক্ষেত্রে সবচেয়ে সফল হয়েছিল? অবশ্যই গম এবং ধান উৎপাদনে। সবুজ বিপ্লবের জনক মোটামুটি সবাই জানো, আরো একবার যেহেতু এগুলো আমাদের মানে প্র্যাকটিস ক্লাস চলছে, একবার বলে দিই, মনে করিয়ে দিই। পৃথিবীতে অর্থাৎ বিশ্বে সবুজ বিপ্লবের জনক হচ্ছে কি আমাদের নরম্যান বোরলগ। এই নরম্যান বোরলগ, তারপরে উইলিয়াম গড, এনারা প্রথম ব্যবহার করেছিলেন সবুজ বিপ্লব কথাটা। আর আমাদের ভারতের ক্ষেত্রে এম এস স্বামীনাথন। তারপরে চলে আসবো তরঙ্গ দৈর্ঘ্যের একক কি? তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা, ল্যামডা দ্বারা চিহ্নিত করা হয়। সেন্টিমিটার দৈর্ঘ্য বলেছে মানে ডিসি কেন করছো আমি জানি না, দৈর্ঘ্য মানে তো সেন্টিমিটারই হবে, তাই না? তারপরে বিশ্বের বৃহত্তম ফুল কোনটা?
র্যাফলেসিয়া, এটা হচ্ছে একটা ফুলের প্রজাতি যেটা বিশ্বের বৃহত্তম, তিন ফুটের থেকেও বড়, গ্রেটার দ্যান থ্রি ফিটস, মানে থ্রি ফিট, তিন ফুটের থেকেও প্রায় বড় এই তোমার হচ্ছে ফুলটা। কোন ভাষায় সাহিত্য রচনার জন্য বুকার পুরস্কার প্রদান করা হয়? সাহিত্য রচনার জন্য বুকার পুরস্কার ইংরেজি হয়ে যাবে, ইংলিশ একদম। সেরেনা উইলিয়ামসের পর কোন টেনিস খেলোয়াড় প্রথম মহিলা যিনি দু হাজার পঁচিশ সালে পরপর দুটি ইউএস ওপেন শিরোপা জিতেছেন? এটা হবে আরিনা সাবালেঙ্কা। ওয়াটার গ্যাস নিম্নের কোনগুলির মিশ্রণ? কার্বন মনোক্সাইড আর হাইড্রোজেন। এটাকে সিনথেসিস গ্যাস বা সিন গ্যাস বলা হয়, সিন গ্যাস বা সিনথেসিস গ্যাসও বলা হয়। হুম তারপরে ভারতের বৃহত্তম ইস্পাত কারখানা কোথায় অবস্থিত? বৃহত্তম ইস্পাত কারখানা এটা রয়েছে জামশেদপুরে। টিসকো কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাত সালে। এই জামশেদপুর কোথায় রয়েছে? সুবর্ণরেখা ও খরকাই নদীর মধ্যবর্তী স্থানে রয়েছে এই জামশেদপুর। এটাকে ভারতের ইস্পাত শহর বলা হয়। কি বলা হয়? ভারতের ইস্পাত শহর জামশেদপুরকে বলে। পরের প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধানকে কি বলা হয়?
ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধানকে বলা হয় গভর্নর। তাহলে এখানের কোনোটাই নয় হবে, ডি কারেক্ট আনসার হবে। তারপরে হুন্ড্রু জলপ্রপাত নিম্নের কোন নদীর গতিপথ বরাবর অবস্থিত? হ্যাঁ, ছাব্বিশতম গভর্নর মালহোত্রা সাহেব। হুন্ড্রু জলপ্রপাত নিম্নের কোন নদীর গতিপথ বরাবর অবস্থিত? কি হবে? সুবর্ণরেখা। তারপরে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কালিদাসের রচনা? রঘুবংশ। গীতগোবিন্দ কার? জয়দেব। জয়দেব কার সভাকবি ছিল? লক্ষণ সেনের সভাকবি ছিল। হর্ষচরিত কে লিখেছিল? বানভট্ট। হর্ষচরিত, কাদম্বরী দুটোই বানভট্ট। এই বানভট্ট মানে হর্ষচরিত অ্যাকচুয়ালি হর্ষবর্ধনের জীবনী, হর্ষবর্ধনের সভাকবি ছিল। নেক্সট, নিম্নের কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী? মানবদেহের পক্ষে উপকারী হচ্ছে তোমার ল্যাক্টোব্যাসিলাস। পদ্মবিভূষণ পুরস্কারের প্রথম প্রাপক কে ছিলেন?
সত্যেন্দ্রনাথ বসু উনিশশো চুয়ান্ন সালে দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মবিভূষণ উপাধিতে ভূষিত হয়েছিলেন। তারপর নিম্নলিখিত কোন পদার্থটি জলে দিলে তাপ উৎপাদন করে? জলে দিলে তাপ উৎপাদন করে কলিচুন, যেটাকে বলা হয় কুইক লাইম। এর রাসায়নিক নাম হচ্ছে calcium oxide, calcium oxide C A O. তারপরে নিম্নের কোনটি রাউটারের একটি ফাংশন? রাউটারের একটি ফাংশন হচ্ছে বিভিন্ন ডিভাইসের মধ্যে নেটওয়ার্ক ট্রাফিক পরিচালনা করা। ঠিক আছে, তো আজকে এগুলো তোমাদের জন্য থাকলো। আগামীকাল আরো একটা GK বুলেটের ক্লাস আমি তোমাদেরকে করিয়ে দেব। শুক্রবার তোমাদেরকে তোমাদের সায়েন্স ক্লাস করাবেন সোহিনী ম্যাম। শুক্রবার সায়েন্সের ক্লাস থাকবে, আগামীকাল তোমাদের GK বুলেটের ক্লাসই হবে। বাকি যেমন কালকে সকালে তোমাদের সকাল ছটায় কারেন্ট অ্যাফেয়ার্স হয়, নটা থেকে GK ক্লাস হয়। কালকে শুধু নটার GK Class যেটা আছে সেটা হয়তো হবে না, যেহেতু কালকে সকালের দিকটা ভাইফোঁটা আছে। তবু আমি চেষ্টা করব যদি তোমাদের জন্য রেকর্ডেড কোনো ক্লাস দিয়ে দেওয়া যায় কালকের দিনটার জন্য। বাকি যেমন তোমাদের ক্লাস কন্টিনিউ হচ্ছে সেরকমই হবে, কেমন? এই ব্যাচ রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে উপরের নাম্বারে সবাই কন্ট্যাক্ট করে নেবে বা তোমরা ভর্তি হয়ে যাও, কেননা তোমাদের পরশু দিন থেকে চব্বিশ তারিখ থেকেই ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে। এটাতে সোমবার থেকে ক্লাস স্টার্ট হচ্ছে, এটা থেকে এটাতে তোমাদের তো ক্লাস চলছেই, এটাও সোমবার থেকে তোমরা সেকেন্ড ফেজের ক্লাস পেয়ে যাবে, নতুন ক্লাস। আর এইটা তোমাদের, এটা তো রানিং ক্লাস চলছে, শুরু হয়ে গেছে নতুন ক্লাস। এইটা তোমার স্টার্ট হচ্ছে শুক্রবার থেকে, টোয়েন্টি ফোর্থ অক্টোবর থেকে। যারা যারা যুক্ত হওনি ব্যাচ শুরু হওয়ার আগে এই অফার প্রাইসে জয়েন করে নিও সবাই, ওকে? আর আপার প্রাইমারি যে তোমাদের টেট, এটাও তোমাদের স্টার্ট হচ্ছে ফিফথ নভেম্বর থেকে। তো এইগুলো রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে তোমরা ওপরে এই নাম্বারটা যেটা দেওয়া রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করে নেবে। বাকি কথা কালকে আবার হবে ক্লাসে। সবাই ভালো থেকো। Thank you so much, take care, good night.